আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম আদনান প্যালেসে। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই আমরা টিকিট কেটে নিলাম সবার জন্য। পার পারসন টিকিটের দাম ছিল হচ্ছে গিয়ে 50 টাকা করে। এই যে শুরুতেই হচ্ছে এই দালানটা পড়ে। আসলে এই পার্কে সবচাইতে বেশি ভালো লেগেছিল আমার কাছে এই দালানটা। এবং ঢোকার পথেই যে বিশাল বড় চালতা গাছ দেখতে পাচ্ছেন, এখানে কত চালতা ধরে আছে। আমরা যাওয়ার সাথে সাথেই টুপ করে একটা চালতা পড়েছিল, যদিও আমরা সেটা লুকিয়ে নিয়ে এসেছিলাম। আর চালতাগুলো অনেক টেস্টি ছিল, যেহেতু একদম গাছের চালতা ছিল, তো ভালোই লেগেছিল খেয়ে। তো এই তো এর জন্য আমি দেখাচ্ছিলাম এখানে এই চালতা গাছটা। আর এখানে অনেকগুলোই বেশ গাছ ছিল, তো সবচাইতে এটাই ভালো লেগেছে। তারপরে এই যে ঢোকার পথে যাচ্ছি, এখানে অনেকগুলো ছোট ছোট রাইড ছিল বাচ্চাদের জন্য এবং বড়দেরও কিছু রাইড ছিল। তো এই যে এখানে একটা স্লিপার, এখানে বাচ্চারা খেলে ছোট বাচ্চাদের জন্য। আর এখানে বেশ অনেকগুলো সুইং ছিল, মানে দোলনা ছিল। আর ওই যে হচ্ছে মিম আর আয়াত হচ্ছে গিয়ে দোলনায় দুলছে। সত্য কথা বলতে আয়াত দোলনায় দুলতে এত পছন্দ করে, ও বয়স তো প্রায় 4 বছর চলছে রানিং, তো এখনও ওর দোলনায় উঠতে খুবই পছন্দ করে। পার্কে গেলেই তার প্রথম আকর্ষণই থাকে হচ্ছে গিয়ে দোলনা। তো এই তো দুই ভাই বোন হচ্ছে দোলনায় দুলছে। আর এই যে হচ্ছে এখানে আরেকটা ঘুরন্ত দোলনা ছিল, এটার আসলে এক্স্যাক্ট নাম কি আমি জানি না। আমরা এখানে উঠেছিলাম, বড়রাও উঠেছিলাম। তো বাচ্চাকে উঠাইনি, আয়াতকে উঠাইনি, কারণ ও ছোটো মানুষ ভয় পেতে পারে, এই কারণে ওকে এখানে উঠাইনি। তবে ছোটোদের যে রাইডগুলো ছিল সেখানে ওকে উঠানোর চেষ্টা করিয়েছি, উঠিয়েছি আর কি। তো এই তো এখানেও হচ্ছে গিয়ে এই যে আর একটা নৌকার মতন একটা, এটাকে কি বলে আমি জানি না, ছিল। তো এখানেও আমরা আসলে টিকিট কেটে নিয়েছিলাম, সেখানেও উঠেছি। আর এই যে ছোট বাচ্চাদের একটা প্লেস ছিল, তো এখানে আয়াত উঠেছিল। আর এই যে সোজা এটা হচ্ছে কি একটা সিটিং এরিয়া, এখানে চাইলে মানুষ বসে টাইম স্পেন্ড করতে পারে। আসলে ছোটোখাটোর মধ্যে জায়গাটা খুব সাজানো গুছানো অর্গানাইজ করা ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল, এটা সবচাইতে ভালো লেগেছে। এবং ছিমছাম পরিবেশ ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আসলে একটা অনুষ্ঠান ছিল, তবুও আসলে খুব একটা ভিড় ছিল না, এর জন্য খুব ভালো লেগেছে। আর এই তো এই ঘোড়াটায় ওঠার পরে আয়াত প্রথমে একটু ভয় পাচ্ছিল, কারণ হচ্ছে এটা একটু কাঁপছিল, ভাইব্রেট করছিল, যার কারণে আসলে ও ছোটো মানুষ প্রথমে ভয় পেয়েছিল, বাট পরে কিন্তু হচ্ছে গিয়ে ও খুব এনজয় করেছে। আর এই তো আমরা এখানে একটু দুষ্টামি করছিলাম মুনিয়ার সাথে, মুনিয়া আর আমি। তো এই তো সময়টা।